অশান্ত সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ানকে শান্ত করতে মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি সৌমেন সেন, বিচারপতি রাজা বসু চৌধুরীর বিশেষ বেঞ্চ সাফ নির্দেশ দিয়েছে, মুর্শিদাবাদে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, বাকি জেলা সামলাবে পুলিশ। পরিস্থিতি বিচার করে বাকি জেলা নিয়েও হবে সিদ্ধান্ত। মুর্শিদাবাদ সহ চার জেলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবিতে তড়িঘড়ি হাইকোর্টের বিশেষ বেঞ্চে আবেদন করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার ছুটি সত্ত্বেও জরুরি ভিত্তিতে মামলাটি শোনে আদালত। এজলাসে রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতকে জানান, পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, মানুষ বাইরে বেরোচ্ছে, একশো আঠেরো জনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি মামলাকারী হিসেবে তরুণজ্যোতি তিওয়ারির নাম উল্লেখ করে মামলাটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করা হয় রাজ্যের তরফে। পাল্টা বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, অশান্তি হয়েছে, সংবাদ মাধ্যমে দেখেছি, সামলাতে পারেননি বলেই বিএসএফ ডাকেন, কি পরিস্থিতি অবিলম্বে জানান। বিচারপতি তথ্য তলব করায় রাজ্যের আইনজীবী জানান, ডিজিপি ঘটনাস্থলে পৌঁছেছেন, কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন নেই, প্রয়োজন মতো ছয় কোম্পানি বাহিনী মোতায়েন হয়েছে। যদিও শেষ পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেন সৌমিত্র সেন এবং রাজা বসু চৌধুরীর বিশেষ বেঞ্চ।
রাজ্য সরকারের কথা শোনার পরে যেটা বলেছেন মহামান্য আদালত, তারা বলেছেন যে central forces shall be deployed with the cooperation of the state government. আপনারা ডেপ্লয়মেন্ট মানে বোঝেন, ডেপ্লয়মেন্ট মানে হচ্ছে স্টেট গভর্নমেন্টের কন্ট্রোলে সেন্ট্রাল ফোর্সেসের ডেপ্লয়মেন্ট, এবং সেই ডেপ্লয়মেন্ট আমাদের কোঅপারেশনে করতে হবে যাতে নাকি লস অফ লাইফ না হয় এবং লস অফ প্রপার্টি না হয়, একটা স্টেবিলিটি থাকে।
কোর্ট অর্ডার দিয়েছেন মুর্শিদাবাদ জেলায় আপাতত সিএপিএফ ডিপ্লয়েড থাকবে এবং স্টেট পুলিশ সিএপিএফ কে হেল্প করবে। সিএপিএফ ডিপ্লয়মেন্টটা খালি মুর্শিদাবাদেই লিমিটেড নয়, যেখানে যেখানে ঝামেলা হবে সেখানে ডিপ্লয় করা সম্ভব, সেখানে করা হবে। মামলাটি আবার সতেরো তারিখ থাকবে, সতেরো তারিখ পর্যন্ত ডিপ্লয়মেন্ট থাকবে এবং অন সেভেন্টিন্থ সেন্ট্রাল এবং স্টেট বোথ রিপোর্ট ফাইল করবে।
রাতেই মুর্শিদাবাদ পৌঁছান রাজ্য পুলিশের D G Rajiv Kumar. Bureau report, N K T V Bangla.